নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে পত্রপত্রিকায় ফলাও করে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের ভয়ঙ্কর জঙ্গিরা সব পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে ভারতে জঙ্গি হামলা ছক করছে। বঙ্গ বিজেপি ও কিছু দেশাত্মবোধক সংগঠন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই অভিযোগ দীর্ঘদিন ধরে বারবার করে এসেছে। বাংলাদেশের পলাতক রাষ্ট্রপতি মাননীয় মোহাম্মদ হামিদ সাহেব পালিয়ে যাবার পূর্ব মুহূর্তে ভারতের গোয়েন্দা এজেন্সিগুলোকে সতর্ক করে দিয়ে গেছেন যে বাংলাদেশের ও পৃথিবীর অন্যান্য স্থানে বত্রিশ জন ভয়ঙ্কর জঙ্গি পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে ভারতে ঢুকে গেছে। মোটামুটি তিনটি কর্নার থেকে একই কথা উল্লিখিত হয়েছে। বিষয়টি গম্ভীর এবং ভাবার বিষয়। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মমতা সরকারের কোনো পদক্ষেপ কি দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক? কেন্দ্রের চাপে শেষ পর্যন্ত জনগণকে তিন মাসের খাদ্য সামগ্রী মজুত করতে বলা হয়েছে। ইডেনে আইপিএল খেলা বাতিল করে দেওয়া হয়েছে এবং তিস্তা পরে তিস্তা প্রহার নামক সামরিক মহড়া শুরু হয়েছে। এগুলো সব কি কাকতালীয়ভাবে ঘটছে? পশ্চিমবঙ্গের গোয়েন্দা সংস্থা কতটা অসহায় তার প্রমাণ মুর্শিদাবাদের সাম্প্রদায়িক দাঙ্গা। পশ্চিমবঙ্গের গোয়েন্দা সংস্থাগুলো কিছুই টের পেল না। মুর্শিদাবাদে কয়েক বছর আগে পপুলার পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার সামরিক প্রশিক্ষণ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন কিছুই জানেন না। জানবে কি করে? Mamata Banerjee মুসলিম তোষণে ঠুলি পড়ে বসে আছেন। তিনি মুসলিমদের মিথ্যা প্রচারণা ও জঙ্গি কার্যকলাপ চালানোর ঢালাও অধিকার দিয়েছেন। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী তিনটি জেলা মালদা, মুর্শিদাবাদ ও দক্ষিণ চব্বিশ পরগনা খুবই সেন্সিটিভ হয়ে উঠেছে। এখানে জঙ্গি নেটওয়ার্কের চিপড়া সেলগুলি খুব সক্রিয় হয়ে উঠেছে। যে কোনো সময় যে কোনো কোনো ঘটনা ঘটে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ঢাকায় বসে ঠান্ডা মাথায় এইসব পরিকল্পনা করে চলেছেন।
এক মার্কিন বিমানের ঢাকায় আসা যাওয়া হঠাৎ করেই বেড়ে গেছে। আবার অনেক দিন পর পাকিস্তান থেকে জাহাজ ভর্তি চিনি ও তুলা চট্টগ্রাম বন্দরে নোঙর করেছে। তখনই একটু হইচই হয়েছিল পাকিস্তান থেকে জাহাজ ভর্তি অস্ত্র আসছে কিনা। তবে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের কথাবার্তা ও পারস্পরিক ঘটনা প্রবাহে সন্দেহ করা যেতেই পারে ডক্টর মুহাম্মদ ইউনূস এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাগুলি ফাঁকা বুলি ভাবলে ভুল হবে। পাকিস্তানের কিছু পারমাণবিক অস্ত্র কি বাংলাদেশে এনে মজুত করা হয়েছে? প্রশ্নটি এই জন্যই উঠেছে, যেমন ধরুন, পাক পরমাণু অস্ত্রে সম্পূর্ণ ভারত ধ্বংস হলেও ভারতের কাছে সেকেন্ড অপশন আছে পরমাণু অস্ত্র দিয়ে পাকিস্তানকে ধ্বংস করতে। ভারতের হাতে দুটি পরমাণু শক্তি চালিত সাবমেরিন বা ডুবো জাহাজ আছে, সেখান থেকে পরমাণু অস্ত্র ছুড়ে সম্পূর্ণ পাকিস্তানকে ধ্বংস করে দিতে। কিন্তু পাকিস্তানের কোনো পরমাণু শক্তি চালিত সাবমেরিন বা ডুবো জাহাজ নেই। তাহলে পাকিস্তানের সেকেন্ড অপশন কি হতে পারে? পাকিস্তান হয়তো সেকেন্ড অপশনের জন্য তাদের বিশ্বাসযোগ্য কোনো এক মিত্র রাষ্ট্রকে বেছে নিয়েছে। সেই রাষ্ট্র কি বাংলাদেশ বা তুরস্ক হতে পারে? তবে তুরস্কের সম্ভাবনা খুবই কম। তুরস্ক থেকে মিসাইল বা বিমান দিয়ে ভারতে আক্রমণ চালানো সহজ হবে না। তাছাড়া কাছাকাছি ইসরায়েল আছে। ইসরায়েল তুরস্কে পারমাণবিক অস্ত্রের মজুদ কিছুতেই মেনে নেবে না। তাহলে বলাই যায় পাকিস্তানের একমাত্র ঘনিষ্ঠ নতুন মিত্র বাংলাদেশের সম্ভাবনা খুবই বেশি। বাংলাদেশের কোনো কোনো সমন্বয়ক বলেছেন, ধার করে হলেও পাকিস্তান থেকে পরমাণু বোমা এনে ভারতে নিক্ষেপ করা হবে। এখনও ডক্টর মুহাম্মদ ইউনূস আমাদের উত্তর পূর্ব ভারত নিয়ে উস্কানিমূলক বক্তব্য রেখে চলেছেন। পিছন থেকে সমর্থন দিয়ে যাচ্ছে আমেরিকা। তা না হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক এত শক্তি পায় কোথা থেকে? আমেরিকা বোঝে শুধু তার সামরিক ও বাণিজ্যিক স্বার্থ। ডক্টর মুহাম্মদ ইউনূস আমেরিকাকে সেন্ট মার্টিন দ্বীপে সামরিক ঘাঁটি স্থাপনের প্রতিশ্রুতি দিয়েই বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, যা দিতে শেখ হাসিনা রাজি ছিলেন না। দেখাই যাচ্ছে পারমাণবিক অস্ত্রের রক্ষণাবেক্ষণ বা যদি কোনো কারণে তেজস্ক্রিয়তা লিক করে তা সামলানোর প্রযুক্তি পাকিস্তানের হাতে নেই। মিশর থেকে বোরন ধাতু নিয়ে এসে আমেরিকাকে ছুটে আসতে হয়েছে। পুরো ঘটনা কেউ প্রকাশ করছে না, না আমেরিকা না পাকিস্তান। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।